আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি আর আমার হাজবেন্ড বের হইছি যে আমরা ঢাকা ইউনিভার্সিটিতে যাব। যেহেতু আমাদের দেশে বন্যার পরিস্থিতি অনেক বেশি খারাপ, অনেকগুলো এলাকা বন্যার পানিতে ডুবে গেছে, মানুষজন অনেক বেশি সাফার করতেছে। আমাদের প্ল্যান ছিল কিছু টাকা আমরা ডোনেট করব, তো সেই চিন্তা করে আমরা আসলে আসছি টিএসসিতে। আর একটু দেখারও ইচ্ছা ছিল যে আসলে মানুষ যে এত হেল্প করতেছে, এটা আসলে নিজ চোখে দেখতেও মন চাচ্ছিল। আমরা যাওয়ার পরে দেখি একটা মামা নারিকেল দিয়ে চিড়া ভাজা বিক্রি করতেছে। তো আমি আমার হাজবেন্ডকে বললাম, প্লিজ একটু খাওয়াও, আমার খুব নারিকেল দিয়ে চিড়া ভাজা খাইতে ইচ্ছা করতেছে। তো সে আমাকে কিনে দিল। বন্যার্তদের সহায়তায় যারা বিভিন্ন ধরনের শুকনো খাবার নিয়ে আসতেছিল, ওদেরকে স্টুডেন্টরা টিএসসির ভিতরে নিয়ে যাচ্ছিল। আর যারা টাকা ডোনেট করতে যাচ্ছিল তাদের কাছ থেকে টাকাটা হচ্ছে এই পাশ থেকে নিচ্ছিল। এটা আসলে একটা নতুন বাংলাদেশ। ট্রাকে করে, ভ্যানে করে যে যেভাবে পারতেছে বিভিন্ন ধরনের খাবার দাবার, বিস্কিট, চিড়া, মুড়ি, পানি, কাপড় চোপড় দিয়ে যাচ্ছে। আসলে এই জিনিসগুলো দেখে মানে নিজের মানে ভিতরটা যে মানে এত ভালো লাগা একটা কাজ করতেছিল। তো আমরা হচ্ছে ভলান্টিয়ার হিসেবে ভিতরে ঢুকি। ওইখানে ওরা মাইকিংয়ে বলতেছিল যে 10 থেকে 12 জন ভলান্টিয়ার লাগবে। তো ভাবলাম যে ওদেরকে একটু সাহায্য করি, যেহেতু এই স্টুডেন্টগুলো অনেক পরিশ্রম করতেছে, রাত নাই দিন নাই তারা এই বন্যার্তদের সাহায্য করার জন্য খেটে যাচ্ছে। তো আমি আর আমার হাজব্যান্ড টিএসসির ভিতরে ঢুকি ভলান্টিয়ার হিসেবে, যে যাই একটু সাহায্য করা যায় যদি, বা আমাদের যদি কোনো একটা কাজে লাগে তাহলে তো নিজেকেও আসলে ধন্য মনে হবে। টিএসসির ভিতরে ঢুকে আসলে মনটা এত বেশি ভালো হয়ে গেছে যে বাংলাদেশের মানুষেরা এই বন্যার্তদের অসহায়দের পাশে যেভাবে দাঁড়াইছে, আসলে এটা স্বীকার করতেই হবে। আর মনে হচ্ছিল যে এটা একটা নতুন বাংলাদেশ দেখতেছি। এবং এই যে দেখেন ভলান্টিয়াররা একপাশে দাঁড়িয়ে সুন্দর হাতে হাতে করে এক একটা করে পুটলা ভিতরে দিচ্ছে, পাস করতেছে, মানে এটা একটা অন্যরকম ভালো লাগার বিষয়। এবং সবার কণ্ঠে যে মানে এই গানটা, আমার তো পুরা সারা শরীর কাটা দিয়ে উঠছে। এরপর এই ছোট ছোট ব্যাগগুলো যেই রুমে রাখা হয়েছে, আমি আর আমার হাজব্যান্ড সেই রুমে গেলাম। এই রুমেও কি সুন্দর দলবদ্ধভাবে সবাই কাজ করতেছে এবং অনেক রকম ত্রাণ আসছে, মানে দেখি নিজের কাছে অনেক ভালো লাগা কাজ করতেছিল। এবং আমি অনেকবার নিজের মনের অজান্তে আমি আলহামদুলিল্লাহ বলছি যে সবাই একসাথে মিললে আসলে মানে সব জিনিসই যে এত সুন্দর হয়। এইখানে প্রত্যেকটা মানুষই একদম নিজের মন থেকে একদম শক্তি নিয়ে কাজ করতেছে। কাজ শেষ হইলে স্টুডেন্টরা হঠাৎ করে স্লোগান দেওয়া শুরু করে, শুনে আমার ভালোই লাগতেছিল যে না, স্বাধীন বাংলাদেশে সবকিছু করার অধিকার সবার আছে।
মানুষ আসলে সবসময় স্বাধীনতাকামী এবং গণতান্ত্রিক। তো মানুষের কাছ থেকে যদি এই গণতান্ত্রিক অধিকারই কেড়ে নেওয়া হয়, তার যদি কথা বলার স্বাধীনতা না থাকে, তাহলে আসলে মানুষের বেঁচে থাকার কোনো মূল্য হয় না। এইখানে বন্যা কবলিত আপুদের কথা চিন্তা করে তাদের সেফটির জন্য কিছু জিনিসপত্র প্যাকেজিং করা হচ্ছিল। এটা দেখে আমার আসলে অনেক বেশি ভালো লাগছে যে আসলে এই জিনিসটাও তারা মাথায় রেখেছে। তো আমি আর আমার হাজব্যান্ড কিছু ভলান্টিয়ার কাজ করলাম, তারপর আমাদের কাজ শেষ হয়েছে, এখন আমরা চলে যাব। মানে সবাই মানে কিছু না কিছু দিছে। এই যে এই ঘরটাতে পুরোটাই পানি, মানে এত পরিমাণ পানি স্টক আছে যে আসলে অনেক দিনই চলবে। তো এগুলো হয়তো বা আস্তে আস্তে যাবে বন্যার্ত কবলিত এলাকায়। আমি আর আমার হাজব্যান্ড সব ঘুরে ঘুরে দেখতেছিলাম আর আল্লাহর কাছে মন থেকে দোয়া করতেছিলাম, যারা এই বন্যায় অনেক ধরনের সমস্যায় ভুগতেছে, যাদের বাড়িঘর সবকিছু হারাইছে, আল্লাহ যাতে তাদেরকে সেফ রাখে এবং তাদের সবকিছু আবার ঠিক করে দেয়।